না, আইনের সমস্যা নাই, আমাদের এখানে আইন ভালো ভালো আইন আছে। সমস্যাটা হলো আইন প্রয়োগের। একটা ধারণা হয়তো জন্ম নিয়েছে যে এটা কি মানে মৌলবাদী চিন্তার একটা উত্থানের মতো একটা ঘটনা, এই ধরনের একটা ধারণা তৈরি হয়েছে অনেকের মধ্যে। অনেকে ভেবেছেন যে এখন বোধহয় আমাদের আর কেউ কিছু বলবে না। এই ভাবনাটা তারা আস্তে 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 টেস্ট করেছে। এই মানুষ দেখে না, একটু আগে টাচ করে দেখি কিছু হয় কিনা, কিছু তো হলো না, তাহলে আরো একটু উপরে টাচ করি, আর একটু টাচ করি, এইভাবে অগ্রসর হয়েছে। একটার পরে একটা ঘটনা আপনারা ঘটতে দিয়েছেন এবং দেখেও না দেখার ভান করেছেন, যেন তামাশা দেখেছেন। তখন তো তাকে কিছু বলা হয় না। তখন দেখলাম যে আমি একটা ভিডিও দেখলাম সে আর্মির সঙ্গে গালাগালি করতেছে আর্মিকে। আবার ওই লোকগুলি দেখলাম 32 নম্বর যখন ভাঙা হলো তখন ওখানে দেখলাম তারা আর্মিকে গালাগালি করতেছে, ওই লোকগুলি তো। এখন সেই লোকগুলিকে আবার সর্বশেষ দেখলাম শাহবাগ থানায় ঢুকে তারা ওই ভেতরে থাকা লোকটা আবার ভিডিও করতেছে, সেটা আবার লাইভ ভিডিও করতেছে। তো এগুলি কেন হলো?
তাকে গলায় মালা দিয়ে রিসিভও করা হয়েছে।
এর মধ্যে কোন কাজটাকে আমাকে এই মধ্যে এই যে আমি তিনটা ঘটনা তো উল্লেখ করলাম আপাতত, এই তিনটা কাজের কোন কাজটাকে সরকার সমর্থন করেছে? একটাকেও না। এমনকি 32 নম্বর ভাঙার ঘটনাটাকেও কিন্তু প্রধান উপদেষ্টা নিজে বিবৃতি দিয়ে তার নিন্দা করেছেন, একবার না দুবার করেছেন।
কিন্তু এত
পরে তার মনে হয়েছে বোধহয় পর্যাপ্ত হয় নাই, রাত্র মধ্যরাতে আরেকবার বিবৃতি দিয়েছেন। কিন্তু তার মানে কি উনি নিজেও বুঝতে পারছেন এই কাজটা ঠিক হয় নাই, তাহলে হতে দিলেন কেন? দিলেন তো এই দেওয়ার মাধ্যমে উনি যেন ওটা ইঙ্গিত দিলেন যে তোমরা করো, আমি দেখেও দেখব না। এই যে ইঙ্গিতটা, এই ইঙ্গিতটা তাদেরকে বেপরোয়া করে তুলেছে। এবং বেপরোয়া যখন হয়েছে তখন তারা আরো তীব্রবেগে, আরো নগ্নভাবে তারা অগ্রসর শুরু করেছে। থানার মধ্যে আসামিকে থানায় আটকে রাখা হয়েছে, সেখানে যে ভিডিও করা এবং তাদেরকে ছাড়া তারা যাবে না এখান থেকে, ওখানে অবস্থান করা, এটা শাহবাগ থানার ইতিহাসে কখনো হয়েছে এর আগে? যে সরকারের এমন লোক হয়েছে? এটা হইতে দিছে, এটা হইতে দিচ্ছে তারা। এখন যখন নাকি নিজের গায়ের উপরে এসে গেছে এবং যখন নাকি দুনিয়ার কারো কাছে মুখ দেখাইতে পারে না, তখন তারা এই সমস্ত কাহিনী করতেছে, 6 মাসের মধ্যে করতে হবে, 1 বছরের মধ্যে করতে হবে, এই সমস্ত কাহিনী করতেছে। আইন করলে কিচ্ছু লাভ নেই। বাংলাদেশে নারী নির্যাতনের কঠোর আইন আছে,
এবং
সে আইনের প্রয়োগটা নাই,
যে মামলায় জামিনও পাওয়া যায় না,
জামিনও পাওয়া যায় না। আপনি প্রয়োগটা নাই আপনার, আপনি প্রয়োগ করেন না কেন?
কিন্তু জামিন পাওয়া যায় না। আবু সাইদ খান, এটা আমরা বলি আইনে আছে, অসংখ্য মানুষ, অসংখ্য নারী নির্যাতনের অভিযোগে অভিযুক্তরা জামিন নিয়ে বাইরে ঘুরছে, ধর্ষণের মামলার আসামি জামিন নিয়ে বাইরে ঘুরছে, কি করে সম্ভব?
না, শুধু তাই না, আপনার এই যে ধর্ষণের মামলায় কয়টা সাজা হয়েছে, তো অসংখ্য ঘটনা সেগুলো ধামাচাপা পড়ে আছে। এক ঘটনা আসে আর একটা আসে, ওটা চাপা পড়ে যায়। তো অনেকগুলো যে তনু হত্যা থেকে আরম্ভ করে বহুত হত্যা, মানে যেটা ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, এইসব আলামত থাকার পরেও এগুলো বিচার হয়নি। এরকম একাধিক ঘটনা আছে। তো এই জায়গাটা হচ্ছে, আর এই পরিস্থিতি যখন একটা পরিবর্তন হয় তো তখন সেই সুযোগটা সবাই গ্রহণ করে। তো এখানে একটা পরিবর্তন হয়েছে। আর পরিবর্তনের মধ্য দিয়ে যেটা হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারা তো ভেঙে পড়েছে, পুলিশ তো এখনও তার নিজের জায়গায়, কর্তব্যের জায়গায় নেই। তো এই সুযোগটা তারা গ্রহণ করছে। আর একটা অপরাধ প্রবণতা, এটা তো সমাজে আছে, সব সমাজে থাকে, আমাদের সমাজে আছে। এখানে এক ধরনের পশ্চাৎপদতা, নারীর প্রতি অসম্মান, পুরুষতান্ত্রিকতা, এগুলো সমাজে আছে, বিদ্যমান আছে। কিন্তু এগুলোকে মোকাবেলা করার জন্য আইন শৃঙ্খলা তো দরকার। দুটো জিনিস দরকার, একটা হচ্ছে সাংস্কৃতিকভাবে পরিবর্তন দরকার, মূল্য বা তাদেরকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে পারছে না, তো এইটা তো একটা বড় ব্যাপার। আর একটা হলো একের পর এক ঘটনা ঘটছে, তো সেই ঘটনার সঙ্গে অনেকে মনে করে যে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কোনো মহল কিংবা কোনো কোনো অংশের এদের সাথে যোগাযোগ আছে। তো এই ধরনের ব্যাপারটা বাস্তবে সেটা আমরা মনে করি না। বাস্তবে সরকারের এর মধ্যে তো সেখানে বিবেক সম্পন্ন মানুষ আছে, সেখানে নারীর প্রতি সম্মান দেখানো মানুষই আছে, এটা নিয়ে আমি কোনো সংশয় প্রকাশ করি না। কিন্তু তাদের এই নীরবতা, তাদের এক ধরনের নির্লিপ্ততা, যেটা মানুষকে এক ধরনের উৎসাহিত করছে এই ধরনের লোকগুলোকে। আসলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত ছিল, এদেরকে গ্রেপ্তার করা, আইন আদালতে নিয়ে যাওয়া, কিংবা এই যে ধরুন যে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে, কই পুলিশ তো নির্বিকার মনে হচ্ছে। এবং আমরাও সেগুলো পত্রপত্রিকা ছাপা হচ্ছে ইত্যাদি,
এবং আমরা মিডিয়াও কিন্তু তার বক্তব্য প্রচার করছি। এ দায় ঠেকা, এই দায় তো আমাদেরকেও নিতে হবে।
আমরা তা হ্যাঁ প্রচার করছি, কিন্তু মিডিয়ার তো একটা থাকে চাপ সৃষ্টি করা সরকারের উপর,
কিন্তু ভিউ সাংবাদিকতার নামে যে কাজটা করছি আমরা, যে অভিযুক্তের কথা বললেন আপনি, ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার পরে তার বক্তব্য আমরা মিডিয়াগুলোতে প্রচার করছি, সেটি কতটুকু যৌক্তিক বা কতটুকু বিবেক সম্প্রুত?
সেই প্রশ্ন তো আসতেই পারে।
জি, আমি মাসুদ কামাল, সেই বাচ্চাটি ঘরের ভিতরে তার বোনের স্বামী, বোনের শ্বশুর, বোনের মানে স্বামীর বড় ভাইয়ের মাধ্যমে এই ঘর পর্যন্ত তো আমাদের মানে পুলিশ প্রশাসন ঢুকতে পারবে না। আবু সাইদ খান যেটা বললেন যে সাংস্কৃতিক বিপ্লব দরকার, বাড়ানো দরকার, কিন্তু সেটা কি করে বাড়বে? আপনি জানেন যে বেলি রোডে একটা নাটকের উৎসবের আয়োজন করা হয়েছিল, সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে এক ধরনের মব তৈরি করে, সরকারও কিছু করেনি, তাহলে কে করবে?
না না না, আলটিমেটলি তো আপনাকে, আপনি যেটা বললেন যে ঘরের মধ্যে থেকে যে সমস্যাগুলো হলো, ঘরের মধ্যে তো সরকার ঢুকবে না, কিন্তু সরকার ঢুকবে।
হুম না,
ঢুকবে কীভাবে সেটা আমি বলি, যে সরকার ফিজিক্যালি সেখানে ঢুকবে না, বাট সরকার এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে যে ওই লোকগুলো জানবে যে এইটার শাস্তিটা কি, এবং সেই শাস্তিটা প্রয়োগ হতে তারা দেখবে, দেখে দেখে তারা শিখবে। যে কাজগুলো এটা করেছিল তার স্বামী, স্বামীর বড় ভাই, স্বামীর বাবা, যারা তাদের কাজটা করেছিল, তারা কি একবারও ভেবেছিল করার সময় যে আমার কি করুণ পরিণতি হতে পারে?
ভয় পাবে।
তারা কিন্তু ভাবেনি। কেন? তারা তো দেখেইনি। আমি মনে করি, দেখেন আমাদের সামাজিক মিডিয়ারও কিছু সমস্যা আছে। যেমন ধরেন এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাতে একদিন শাস্তি হবে, হবে না? যেদিন এই শাস্তিটা এক্সিকিউট করা হবে সেই দিন এটা নিয়ে একটা বড় নিউজ করা উচিত। আমরা করি কি, যখন ঘটনাটা ঘটে তখন করি, তার মধ্যে মশলা ঢুকাই, তার মধ্যে রগ রোগে কিছু বিষয় ঢুকাই, যাতে নাকি মানুষ এই ধরনের কিছু বিকৃত লোকদের জন্য আমরা রসদ যোগাই। কিন্তু এইটা না, যেদিন তার শাস্তিটা হবে, বিভিন্ন অভিভাবকরা, বিভিন্ন সমাজের গুরুত্বপূর্ণ লোকদেরই দেখছি আমি, একজন সাবেক একজন আপনার এডিশনাল সেক্রেটারিকে দেখলাম, উনি বিশাল একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে উল্লেখ করেছেন যে আপনার মেয়েকে আপনি কিভাবে নিরাপদে রাখবেন। যদি আপনি বহুতল ভবনে থাকেন তাহলে লিফট দিয়ে একা একা তাকে নামতে দিবেন না, অমুক না তমুক। দেখেন সবাই কিন্তু আত্মরক্ষার কথা ভাবছে
ভীত সন্ত্রস্ত।
তো, এবং সে নিঃশঙ্ক চিত্তে ঘুরবে। একটা নারী, তার মধ্যে আমি কি চিন্তা ঢুকাচ্ছি যে তুমি এইভাবে থাকো, তুমি এইভাবে নিজের হাত রাখো, হাঁটতে গেলে এটা করো ওটা করো। আমি তাকে এটা কেন শিখাবো? আমরা আমাদের এই সমস্ত লোক, আমাদের সিনিয়র লোক যারা আছেন তারা কিন্তু এটা করতেছেন, কি করবেন, তারা তো বাধ্য হয়ে করতেছেন। কিন্তু রাষ্ট্রের উচিতটা কি? রাষ্ট্রের উচিত কি জানেন, জঙ্গলেও গাছ আছে, পার্কেও গাছ আছে, কিন্তু পার্কে পশু নাই,
হুম
পার্কে তো পশু নাই। আমাদের রাষ্ট্রের উচিত সে পশুগুলিকে আটকে রাখা, পশুগুলিকে তাদের মধ্যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া।
হুম হুম
সে জায়গায় রাষ্ট্র পারছে না। কি কারণে পারছে না? তারা আবার অন্য একটা স্বার্থ দেখছে যে এইগুলি তো আমার কাজে লাগবে, এইগুলি তো আমাকে ভোট দেয়, এইগুলি তো আমার জন্য ভোট নিয়ে আসে, এইগুলিকে আমার জন্য জিন্দাবাদ বলে, অতএব তাদেরকেও চলতে দিতে হবে, এটা তারা ভাবে।
হুম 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 হুম।
এই জায়গাটাতে ঝামেলাটা হয়।
জি, কিন্তু এই যে আবু সাইদ খান, এই যে যাদের কথা ভাবছে ভোটের জন্য, এই সরকারের তো ভোটের চিন্তা করার দরকার নেই, তারা তো সরকারে দাঁড়াবে না, কোনো পলিটিক্যাল পার্টির সদস্য না, তাদের তো শক্ত হাতে দমন করার কথা ছিল। আজকে একজন উপদেষ্টা বলছেন এরকম মব তৈরি করা হলে কঠোর হতে বাধ্য হব, মানে 7 মাস পরেও সে কঠোর হতে বাধ্য হবেন আপনারা? কবে হবেন?
কেন হয়নি, এতদিন কেন হয়নি, সেটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা হচ্ছে যে এই সরকার ভোটে দাঁড়াবে না, কিংবা এই সরকারে যারা ভোটে দাঁড়াবে তাদের লোক নেই এমনটা না। এই সরকারের ভিতর অনেকেই ধারণা করে যে এই সরকারেরও একটা রাজনীতি আছে।
যদিও যেটা হওয়া উচিত ছিল যে এটা অন্তর্বর্তী সরকার যে ক্যারেক্টারটা মানুষ আশা করে যে তাকে নিরপেক্ষ থাকা উচিত, কিন্তু সেখানে তো রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট আছে বলে ধারণা আছে, তো সেইটা হয়। আর একটা হচ্ছে যে সবার তো একটা পলিটিক্স আছে, সেই পলিটিক্সটা হচ্ছে যে তারা এখানে নারীর অধিকার, এখানে তাদের প্রতি সম্মান যে জায়গাটা, তো অনেকে মনে করে যে বরং নারীকে যারা সম্মান করে না, হেয় করে, তাদেরই ভোট আছে বেশি। তো এই ধরনের একটা মত কিন্তু রয়ে গেছে। ধর্মের অপব্যাখ্যা যারা দিচ্ছে, কেন নারী যখন নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেখানে কিন্তু অনেকগুলো ব্যাপার আছে, পুরুষতান্ত্রিকতা আছে, ধর্মের অপব্যাখ্যা আছে, এবং সেখানে তাদেরও একটা নির্দিষ্ট রাজনীতি আছে। তো সেই রাজনীতিকে আমাদের সমাজে মোকাবেলা করা হয় না। আর একটা হলো মাসুদ কামাল যথার্থই বলেছেন, আর ওখানকারই একজন কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী বোধহয় বাইন্ডার, তো সে বলছে যে কোনভাবে কিভাবে পোশাক পরতে হবে।
রাইট।
চলতে হবে, রাইট।
তাহলে এই যে জায়গাটা, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় তো এখানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারত, কই বিশ্ববিদ্যালয় তো কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে না।
হুম হুম হুম
এবং কি বিশ্ববিদ্যালয়ের ছেলেদের পক্ষ থেকেও আমার মনে হয় যে সে নির্বিবাদে বিশ্ববিদ্যালয় বিচরণ করছে, মেয়েটা ঘরে ফিরে গেছে।
হুম। এবং শুধু তাই না, মামলা অভিযোগ তুলে নিতে বাধ্য হয়েছে মেয়েটা কিন্তু, আপনি যদি খেয়াল করে থাকবেন মেয়েটা।
হ্যাঁ, তো নিশ্চয়ই। তাহলে বিশ্ববিদ্যালয়ের ভূমিকাটা কি? দুঃখটা এখানে।
হুম হুম
এখানে তো এই মেয়েরা তো কয়েকদিন আগে মিছিলে গেছে, তারা সরকার পরিবর্তন করেছে, তো পরিবর্তন করার পরে কিন্তু সে তার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, দুঃখটা সেখানে।
হুম হুম আজকে আবার তাদেরকে মাঠে নামতে হয়েছে এই নারীদেরকে। এর মধ্যে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে এসে ফিরে।